গতকাল দুইটি অজ্ঞাত ব্রড ডেড মানে মৃত এসেছিল আনুমানিক রাত 11টা 30 মিনিটে এবং পুলিশ সঙ্গে করে আনছিল। এবং আমরা যখন লাস্ট মানে অজ্ঞাত এই দুটা পেশেন্ট পেয়েছিলাম, তখন আমরা দেখলাম যে তারা ব্রড ডেড মানে তারা মৃত। এবং আমরা ক্লিনিক্যালি দেখলাম এবং ইসিজি করলাম, করে আমরা কনফার্ম করলাম যে তারা অনেক আগে মৃত্যুবরণ করছে। এবং পরবর্তীতে আইনগত খাতায় লিপিবদ্ধ করে তারপরে পুলিশকে আমরা বুঝাই দিলাম। পুলিশ পরবর্তীতে ফরেন্সিক রিপোর্টের জন্য মর্গে হ্যান্ডওভার করলো। প্রাথমিকভাবে এবং তার শরীরে অনেক রকম আঘাতের চিহ্ন ছিল। আমরা ধারণা করতেছি পাবলিক অ্যাসল্ট হতে পারে, মানে গণধোলাই হতে পারে। পুলিশের তথ্য মতে পানিতে পড়েছিল, হয়তো ড্রাউনিংও হতে পারে, মানে মাল্টিপল ইনজুরি প্লাস পানিতে যেহেতু দীর্ঘক্ষণ ধরে পড়েছিল এ কারণেও মৃত্যু হতে পারে। তবে ফরেন্সিক রিপোর্টের জন্য আমাদের মানে অপেক্ষা করতে হবে।
বগুড়া জেলাধীন সারিয়াকান্দি এলাকা থেকে, থানাধীন এলাকা থেকে, তো সেখান থেকে তিনটি গরু চুরি করে 4-5 জনের একটি দল তারা নৌকাতে করে গরু নিয়ে যাচ্ছিল। তো যারা গরু চড়াচ্ছিল মাঠে তারা আবার দেখে ফেলে বিষয়টি। তো এক পর্যায়ে তারা ধাওয়া করলে তারা নৌকা যোগে দ্রুত গতিতে চলে যায়, তাদেরকে আর ধরতে পারেনি।
জীবন বীমা কর্পোরেশন নতুন নতুন পলিসি চালু করে আসছে। জীবন বীমা কর্পোরেশন।
তো বিষয়টি নদী এলাকায় যারা আছে, নদীতে যারা কর্মজীবী রয়েছে, বিভিন্ন মৎস্যজীবী রয়েছে, তারা বিষয়টি জেনে ফেলে। পরে তারা আর কি বিভিন্নভাবে কাজীপুর, যখন সিরাজগঞ্জ জেলাধীন কাজীপুর এলাকায় চোর সদস্যরা এই গরু নিয়ে যাচ্ছিল, তখন তারা তাদেরকে আটক করে এবং সেখান থেকেই গরু তারা উদ্ধার করে, স্থানীয় লোকজনই উদ্ধার করে। পরে আমাদেরকে খবর দিলে আমরা সেখানে যাই। তো উদ্ধার করার সময় নদীতে দুইজন লোক ঝাঁপ দেয়। ঝাঁপ দিলে তাদেরকে তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। তো আর যাদেরকে পাওয়া গিয়েছে দুইজনকে, তাদেরকে ওই স্থানীয় লোকজন কিছু উত্তম মাধ্যম দেয়, ফলে তারা আহত হয় এবং বর্তমানে কাজীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছে। আর যে বাকি দুজন তারা নদীতে সাঁতরে পালানোর চেষ্টার সময় সিরাজগঞ্জ সদর এলাকার পাঁচ ঠাকুরের নদীর পাশে সেখানে তাদেরকে আবার স্থানীয় উত্তেজিত লোকজন, যেহেতু এই এলাকায় আপনারা জানেন যে সিরাজগঞ্জ জেলায় এখানে অনেক লোকজন গরু পালন করে থাকে, তাদের বিভিন্ন সময় চুরি টুরিও হয়, এই আক্ষেপে আর কি বিভিন্ন উত্তেজিত জনতা তাদেরকে গণপিটুনি দেয়। তো একজন সেখানে ঘটনাস্থলে মারা যায়, আর একজন হসপিটালে নেওয়ার পথে হসপিটালে নিয়ে গেলে তখন মারা যায়। এই হলো ঘটনা। তো বর্তমানে বিষয়টি তদন্তাধীন রয়েছে। এই বিষয়ে আমরা মানে যে যাদের গরু খোয়া গিয়েছে তারা সারিয়াকান্দিতে মামলা জন্য তারা গিয়েছে, এজাহার দিলে মামলা হবে। আর বাকিটি এই যারা মারা গিয়েছে এই ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।